ফাটতে গিয়া আমার তোর মধ্যে ঢুকাইয়া তুই আবার আটতে গিয়া। সত্যি সত্যি আল্লাহ গাছে ফাটাই দিয়েছেন। জাকারিয়া গাছের ভিতরে কুড়ল হয়ে গেছে। বুঝুন নি আপনারা, কাডল গাছে যে কুড়ল হয়ে গেছেন নি, এমন ভাবে কুড়ল হইয়া গেছে যে হযরত জাকারিয়া নবীকে গাছের ভিতরে ঢুকাই দিয়েছে, ঢুকাইয়া আটকে গেছে গা। কিন্তু খোদারি কুদরত, রুমালের পাঞ্জাবির কোনা গাছের বাইরে ফেলে গেছে, পাঞ্জাবির কোনা ফাদার বাইরে। এরা কয় আশ্চর্যজনক, এখন দেখলাম আমরা সামনে দুই হাত দূরে তিন হাত দূরে, এখন গেল গেল হয়ে গেল হই হইতে হইতে একটা দেখে পুরি বাবার এই গাছের ভিতরে ঢুকে গেছে। এই তো পাঞ্জাবির কোনা রয়েছে বাইরে। এই পাঞ্জাবির কোনা বাইরে কেন রয়েছে? আল্লাহ জাকারিয়াকে একটা শিক্ষা দেওয়ার জন্যে যে বিপদ হইয়া চাইতে আসলাম কার কাছে আর গাছে কেন হইয়া। আমার ভাইজান, এটা হলো নবীর বেলায়। নবীদের ওই আগে যে কইছিলাম যে যত উঁচা লেভেলের তার চলাফেরাটাও হইতে হইব তত উঁচা লেভেলের। নবীগণ অনেক জায়জ কাজ করতেও চিন্তাধারা কইরা করতে হয়। কথা বুঝাইছে নি না আইছে না? আমার ভাই, এখন জাকারিয়ারে পাঞ্জাবির দৌড়ে লাগছে, গাছের ফাটল দিয়া জাকারিয়া নবী দেখতেছেন দৌড়ে লাগছে। এখন চলে রয়েছে, মৌলা রে, আমার তুমি না বাঁচাইলে আর কোনো উপায় নাই। আল্লাহ বলেন, জাকারিয়া রে, তুমি গাছের না কইয়া আমার কেন কইলা না? তুমি তো ভুল কইরা লেখছো। জাকারিয়া বলেন, আল্লাহ আমার জানের ভয়েতে মুখ দিয়ে গেছে। আল্লাহ বলেন, এখন তো এইটার জন্যে শাস্তি হইব, এই শাস্তিটা দুনিয়াতে নিতে চাও না পরকালে নিতে চাও? জাকারিয়া নবী বলেন, ও আল্লাহ, এই শাস্তি আমি পরকালে নিতে চাই না। পরকালে নবী হইয়া যদি শাস্তি দেওয়া করে তাইলে মানুষে কইব কি, যা ভুল করেছি এর ভুলের শাস্তি দুনিয়াতে লইয়া লো। আল্লাহ বলেন, জাকারিয়া তুমি যদি হও এই শাস্তি আখেরাতে নিবে, আমি তোমারে বাঁচাই দিব। আর যদি হও এই শাস্তি দুনিয়াতে নিতে, তাইলে তুমি বাঁচতে না। জাকারিয়া নবী বলেন, আল্লাহ আমার বাঁচার দরকার নাই, তবু আখেরাতে আমার শাস্তি না দিয়া লজ্জা দিও না, দুনিয়াতে শাস্তি দিও। এরা গাছের খাচ্ছে, উপরের দিকেও খাচ্ছে, মাঝখানে ফালাইয়া করাত দিয়া দুই টুকরা করে দিছে। আমার ভাই, গাছটা দুই খালি হয়ে গেছে। আল্লাহ নবী জাকারিয়াও দুই টুকরা হয়ে পড়ে শাহাদত বরণ করেছে। আমার ভাইজান, এখন আসুন মরিয়মের।